ফ্রেন্ডস, আজকের রেসিপি হচ্ছে পুঁইশাক ডাল দিয়ে ডিমের রেসিপি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা পুরো দেখে স্কিপ না করে লাইক কমেন্ট করে যেও। তো চলো আমি রেসিপিটা কীভাবে বানিয়েছি তোমাদের কাছে শেয়ার করি। তো hello friends, welcome to Puchki kitchen. Puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। পুচকি কিচেনে আজকে দেখো আমি যে রেসিপিটা বানিয়েছি ওটার জন্য প্রথমে আমি পুঁই নিয়ে নিয়েছি, পুঁই শাক, এখানে মসুরের ডাল আর লাহার ডাল, পরিমাণ মতো নুন, হলুদ, একটু পরিমাণ জিরা গুঁড়ো, শুখা জিরা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে এবারে ভালো করে মেখে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো। আবার 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখো এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা বাটা, এটাকে সব ভালোভাবে মিক্স করে দেবো। দেখো ভালো করে মাখো মাখো হয়ে গেল ডালটা। দেখো নিচে অনেকটা ডাল বসে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা চালিয়ে দিয়েছি, এবারে বসিয়ে দিচ্ছি। দেখো অল্প জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। দেখো ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে ডাল আর পুঁই শাক একসঙ্গে সিদ্ধ হয়ে গেছে। এবার চলো সাঁতলে নেব। এদিকে ডিমটা ফ্রাই করে নিচ্ছি।
এবার ডিমটাকে নামিয়ে নিচ্ছি। এবার তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে। আর তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি সব আমি একসঙ্গে দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার ডালটা দিয়ে দেবো, পুঁই শাক ডাল। তোমরা চাইলে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর দুটো চারটে লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার ডিমটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ভিটামিন, সুস্বাদু এক ডালের পুঁই শাক দিয়ে ডালের রেসিপি একবার বানিয়ে এভাবে খেয়ে দেখবে। বাচ্চারা না খেতে চাইলেও খুব পছন্দের চা গরম ভাতের সঙ্গে খেয়ে ফেলবে খুব তাড়াতাড়ি। তো এইভাবে বানিয়ে দেখবে।